যদি আপনি বিশুদ্ধ করে তেলাওয়াত করতে শেখেন তাহলে রাসূস সাল্লাহ আনিসাল্লামের কিছু হারিস আপনার জন্যে নেভী সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন কেফ রাহুল কোরআন তোমরা বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করো ফাইন হইয়ে শেফি আনলি আস ফাবে কারণ কেয়ামতের দিন কোরআন তার পাঠকের পক্ষে সুপারিশ করবে তিনি বলছেন সুরা বাকারা এবং সুরা আলী ইমরান সুপারিশ করবে ওই পাঠকের উপরে ছায়া প্রদান করবে কেয়ামতের মাঠে কোনো ছায়া থাকবে আল্লাহর আরসের ছায়া থাকবে কোরান আপনাকে ছায়া দিবে সুরা আলি ইমরান সুরা বাকারা আপনাকে ছায়া দিবে বিশুদ্ধ করে তেলাবাদ করা শিখলে আপনি রাত্রে বেলা সুরা মুল্ক তেলাওয়াত করবেন কোন সুরা সুরা মুলক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করে এই ব্যক্তি মৃত্যুবরণ করলে ইনশা আল্লাহ তালা তার কবর রাজাব হবে না কবরের রাজাব কি চারটাখানি কথা সোরা মুল্ তেলাওয়াত করলে এই ব্যক্তিকে সোরা মুলক কবরের আজাদ থেকে বাঁচিয়ে দিবেন সরা তিরিশটা আয়াত মুখস্থ করে ফেলতে পারেন কোরাং তেলাওয়াত করা শিখলে আপনি আয়তাল কুর্শি পড়তে পারবেন কোনটা আল্লাহ লে ইলাহা ইল্লাহ হাইয়ুম আইয়ুম এখান থেকে শেষ পর্যন্ত সুরা বাপারার আয়াত নাম্বার ২৫৫। প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি বিশুদ্ধ করে আয়তাল কুর্শি তেলাওয়াত করবে। মৃত্যু ছাড়া তার জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই আর ছোট্ট সুরা আছে কিছু সুরা ফালাক সুরা নাস সুরে খ্লাস সকালে তিনবার সকালে তিনবার সুরে খ্লাস তিনবার ফালাক তিনবার নাস বিকেলবেলা বা সন্ধ্যার পরে তিনবার সুরে খ্লাস তিনবার ফালাক তিনবার নাস নবী সাল্লাম বলছেন এই ব্যক্তিকে দৃশ্য অদৃশ্যের যাবতীয় ক্ষতি থেকে বাঁচানোর দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন ইনশাল কোনো বিপদ আপদ বালামসিবত হঠাৎ করে আপনাকে আক্রমণ করবেন ইনশাআল্লাহ এরপরে আছে সুরা বাকারা শেষের তিনটা আয়াত লিল্লাহিমাফিস এখান থেকে ফনসুর না আলাল কৌমির ক্যাফিন পর্যন্ত নবী সাল্লাম বলেছেন যে ব্যক্তি রাতের বেলা এই আয়াতগুলো তেলাওয়াত করবে সারা রাত নফল নামাজ পড়লে যে কি হতো এই তিনটা আয়াত তেলাওয়াত করলে সে নেকি হয়ে যাবে ইনশাআল্লাহ চারটাখানি কথা সুরা কাহাফ সুরা কাহাফের প্রথম দশটা আয়াত শেষের দশটা আয়াত যে ব্যক্তি মুখস্থ করবে এবং আমল করবে এবং জুমার দিন এটা তেলাওয়াত করবে সেই ব্যক্তির জীবদ্দশায় যদি দাজ্জাল বের হয় দাজ্জাল কোন দাজ্জাল দাজ্জাল সবচেয়ে বড় ফিতনা পৃথিবীর সব ফেতনাকে একসাথে করলেও দাজ্জালের ফেতনার মতো ভয়ঙ্কর হবে না আমি বোঝাতে পারছি না পৃথিবীতে এখন সামাজিক ফেতনা আছে পারিবারিক ফেতনা আছে পলিটিক্যাল ফেতনা আছে জিও পলিটিক্যাল ফেতনা আছে অর্থনৈতিক ফেতনা আছে সাংস্কৃতিক ফেতনা আছে সুদের ফেতনা জেনার ফেতনা ধর্ষণ রাহাজানি মারামারি কাটাকাটি কি শেষ আছে সবগুলো ফেতনাকে একসাথে করলেও সমান হবে না আমি মনে পৃথিবীর সমস্ত ফেতনাকে একসাথে করলেও এই মতো হবে না যখন সে বের হবে তখন পৃথিবীর অবস্থাই চেঞ্জ হয়ে যাবে এই পৃথিবীর আগের পৃথিবী থাকবে না পৃথিবী থাকবে না এমন যতদিন যাবে পৃথিবী তার ধ্বংসের দিকে যাবে আস্তে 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 পৃথিবী তার ধ্বংসের দিকে যাবে এবং কেয়ামতের সমস্ত আলামত প্রকাশিত হয়ে যাবে ইনশাল্লা হাতে সময় বেশি নাই সেই চোদ্দশো বছর আগে নবীজি বলেছেন যে আমার উম্মত আর কেয়ামতের মাঝখানের দূরত্ব হচ্ছে আসর থেকে মাগরীবের বক্তের মতো বুঝাতে পারছি না আসরের ওয়াক্ত এই যে এখন আসরের বক্ত মাগরীব হতে কতটুকু সময় বাকি আছে দেড় ঘন্টা দুই ঘন্টা আল্লাহর কাছে উম্মতে মুহাম্মাদি এবং কেয়ামত কেয়ামত আর উম্মতে মোহাম্মাদি এর মাঝখানে দূরত্ব হচ্ছে আসর থেকে মাগলিবের মতো তাহলে কতটুকু সময় বাকি আছে আপনি ভাবেন এই হাদিসটা বলেছেন নবীজি চোদ্দশো বছর আগে আমি চোদ্দশো বছর পরে বললাম তিনি চোদ্দশো বছর আগে কথা বলেছেন তো যাই হোক শেষ জামানার সবচেয়ে বড় ফিতনা হচ্ছে মাসিফুদ্দাজ্জাল ওই দজ্জারের ফেরতা থেকে আপনাকে বাঁচাবে সুরা কাহাফ কিন্তু আপনাকে বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হবে আগে ইমরানের সুরা শেষের দশটা আয়াত রাতের বেলা তেলাওয়াত করা সারারাত সারা নেকি পাওয়া যায় এই সুরাটা যদি কেউ ঘুমানোর সময় পাঠ করে রাতে শোয়ার সময় পাঠ করে আল্লাহ নবীজি বলছেন সেই ব্যক্তিকে আল্লাহ শিরিকের পাপ থেকে বাঁচাবে কোন পাপ শিরকের পাপ আর আমি অনেক লেকচারে বলেছি যে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ যাহার নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ যাহার নামে যাবে তাদের আমল নামায় যে পাপটা থাকবে তার নাম হচ্ছে শিখ কথায় শিখ কাজে শিখ বিশ্বাসে শিখ আরে এই শিরকে এখন আমরা হামুডুবো খাচ্ছি মুসলিমরা বিশ্বাস করে আল্লাহ ছাড়া অন্য কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করে না বিশ্বাস করে মানুষ এখন বিশ্বাস করে আল্লাহ ছাড়া অন্য কেউ মহাবিশ্ব সৃষ্টি করেছে বা মহাবিশ্ব এমনি এমনি সৃষ্টি হয়েছে বিগ ব্যাং এর মাধ্যমে আল্লাহ সৃষ্টি করে নাই মানুষ মনে করে জমিনে মানুষের বিধান চলবে আল্লাহর বিধান জাদুঘরে থাকবে এটা মানুষ মনে করে মানুষ মনে করে মানুষ আল্লাহর হালালকে হারাম করতে পারে আল্লাহর হারামকে হালালা করতে পারে এটা মানুষের স্বাধীনতা বাক স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতা মানুষ মনে করে মানুষ মনে করে যে আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় আল্লাহ ছাড়া অন্য কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কেউ ভালো মন্দের মালিক জীবন মৃত্যুর মালিক কল্যাণরা কল্যাণের মালিক মানুষ এগুলো মনে করে মানুষ এখন সিরিকে হাবুডুবু খাচ্ছে বিশ্বাসে করে করে অথবা কাজে সিরিপ করে মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করে না মুসলিমরা কবর চেষ্টা করে না মাজারে চেষ্টা করে না মুসলিমরা কবরকে কেন্দ্র করে করে না মুসলিমরা হাতে সুতা বালা পড়ে না মুসলিমরা হাতে আংটি পড়ছে এবং মনে করছে যে এই আংটি ওকে রোগ থেকে বাঁচাবে এই সুতা ওকে রোগ থেকে বাঁচাবে মুসলিমরা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের কাছ থেকে কল্যাণ কামনা করে মুসলিমরা মনে করে যে মানুষ আগামী কালকের আবহাওয়া বলতে পারে মুসলিমরা রাশি চক্রে বিশ্বাস করে মুসলিমরা টিয়া পাখির কথায় বিশ্বাস করে দেখেন রাস্তার পাশে টিয়া পাখি বসে আছে ভাগ্য গণনা করছে এগুলো মুসলিমরা করে শিরিকের শেষ নাই আমি একটা বইয়ের নাম বলি মাঝে মাঝেই বইটার নাম হচ্ছে কিতাবদ্ধ ওখিন নাম কিতাবদ্ধ ওখিন এই বইটা বাসায় কেনেন দেখবেন শিরিক কত প্রকার কি কি সব কিছু লেখা আছে এবং কতভাবে আমরা শিরিক করি এটা লেখা আছে এখানে বাঁচবেন কীভাবে সেটাও লেখা আছে যাই হোক সৌরাতুল ক্যাফেরুন যে ব্যক্তি শোয়ার সময় পড়বে আল্লাহ বাক তাকে শিরিকের পাপ থেকে বাঁচিয়ে রাখবে ইচ্ছা আল্লাহ্বাক শিরিকের একটা গোপন পাপ আছে গোপন শিরক রিয়া মানুষকে দেখানোর জন্য আমল করা লোক দেখানো আমল এটা থেকেও আল্লাহ পাক বাঁচাবে সেই ব্যক্তিকে যে ব্যক্তি সুরা কাফেরুন রাতের বেলা তেলাওয়াত করবে ঘুমানোর সময় ইনশাআল্লাহ তাআলা আর অনেক সুরা আছে কারো যদি চোখ লাগা বদনজর জিন ঘটিত কোনো সমস্যা হয় সুরা জিনের প্রথম দশটা আয়াত করে দম করে ফু দিবেন দেখবেন ইনশাআল্লাহ রোগী ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ কারো যে কোনো অসুস্থতা থাকলে চিকিৎসা করবেন ওষুধপত্র খাবেন সব ঠিক আছে তার আগে সুরা ফাতিহা পড়বেন সুরা ফাতিহা পড়ে নিজের গায়ে দম করবেন পানিতে দম করে খাবেন দেখবেন সুরা ফাতিহার মধ্যে শিফা আছে সুরা ফাতে আরেকটা নাম হচ্ছে শিফা এই সুরার মধ্যে শেফা আছে আরোগ্য আছে আর অনেক আয়াত আছে এগুলো বলতে গেলে সময় শেষ হয়ে যাবে প্রথম যে কাজ আমাদের সেটা হলো আল কোরআনকে বিশুদ্ধ করে পড়তে শেখা আমার কথা কি বুঝতে পারছেন যারা পড়া শিখেছেন আবার পড়া শেখেন কারণ কি আমি বললাম আপনার অক্ষরের পার্থক্যের কারণে মত মাকরাজের পার্থক্যের কারণে তাজবিদের নিয়মের ভুল ত্রুটির কারণে অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে তখন সারাটা জীবন আপনি ভুল পড়ে যাবেন আর আমি এটা আপনাকে হলফ করে বলতে পারি যে আপনি কোরআন যতটুকু তেলাওয়াত করছেন এবং নামাজে যে আরবিগুলো পড়ছেন এগুলোর মধ্যে অনেক ভুল ভ্রান্তি আছে আপনি জানেন না যদি আপনি কোনো আলেমের কাছে যান তাকে শোনালে তিনি আপনার ভুল ধরাতে পারবেন অতএব আবার বিশুদ্ধ করে পড়া শেখেন আল্লাহ পাক তৌফিক দান করুন নবীজি বলেছেন সাল্লাল্লাহু মান ক্বরা আ হারফা মিন কিতাবিল্লাহ ফালাহু কেউ যদি একটা হরফ তেলাওয়াত করে কুরআনের তার নেকি হবে কত নেকি আল হাসানাতু কা আশরি এক নেকি দশ দিয়ে গুণ করা হবে অর্থাৎ একটা হরফ তেলাওয়াত করলে 10 টাকা হবে ইনশাআল্লাহ আলিফ ল্যাম মিম পড়লে দশ থেকে হয় না আলিফ ল্যাম মিম পড়লে তিরিশ থেকে হয় কারণ আলিফ একটা হরফ লাম একটা হরফ মিম একটা হরফ আপনি কি জানেন কোরআনে কতগুলো হরফ আছে আল কোরআনে ছয়শটা পৃষ্ঠা আছে কত পৃষ্ঠা একটা হাফেজি কোরআনে ছয়শ পৃষ্ঠা থাকে প্রত্যেক বিশ পৃষ্ঠায় একটা করে পাড়া শেষ হয় প্রত্যেকটা পৃষ্ঠার মধ্যে পনেরোটা করে লাইন থাকে কটা লাইন থাকে পনেরোটা লাইন থাকে প্রত্যেকটা লাইনের মধ্যে নয়টা করে গড়ে শব্দ থাকে গড়ে নয়টা করে শব্দ থাকে এক পৃষ্ঠায় দেখবেন একশো চৌত্রিশ বা একশো পঁয়ত্রিশটা শব্দ থাকবে এখন ছয়শো কে আপনি একশো পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে দেখবেন আল কোরআনে সাতাত্তর হাজার আটশোটা শব্দ আছে সাতাত্তর হাজার আটশোটা শব্দ আছে মানে প্রায় আটাত্তর হাজার শব্দ আছে এটা হলো শব্দের কথা বললাম এই শব্দগুলো সব নতুন শব্দ নয় এগুলো বের হয়েছে মাত্র চার থেকে সাড়ে চার হাজার শব্দ থেকে মাত্র চার থেকে সাড়ে চার হাজার শব্দ থেকে এই শব্দগুলো আবার তিন ভাগে ভাগ করা যায় এক ভাগ হচ্ছে নাউন্স নাউন্স তো বোঝেন বিশেষ্য যেগুলোকে আমরা ইসাম বলি যেমন আল্লাহ মুহাম্মদ, জিব্রিল মিক্যাল ইব্রাহিম ইসমাহিল এগুলো নাউন মানে বিশেষ্য একগুলো আছে ফেল বা ক্রিয়াপদ যেমন না আবুদো না অনেকগুলো আছে জিনিস এগুলো ভার্বস এগুলো দুই ভাগে ভাগ করা যায় ফেয়ে মজি এবং ফেলে মদরে অতীতকাল এবং বর্তমান ভবিষ্যৎকাল আরেকগুলো আছে এগুলোকে আমরা ইংরেজিতে বলি প্রোনাউন্স বা বা কনজেনশন ইন্টারজেকশন এগুলো সব কিছু মিলেই হারফ এই অল্প কিছু শব্দ থেকে কোরআনের আটাত্তর হাজার শব্দ বের হয়েছে কোরআনের যদি কেউ চারশো থেকে পাঁচশোটা মাসদার জানে মাত্র চারশো থেকে পাঁচশোটা মাসদার ইনশা আল্লাহ সে কোরআনের সত্তর পার্সেন্ট অনুবাদ করতে পারবে সব কথা কি বুঝতে পারছেন হয়তো কিছু বুঝতে পারছেন না মাত্র চারশো থেকে পাঁচশোটা মাসদার মূল ওয়ার্ড রুট ওয়ার্ড কেউ যদি জানে এবং এই একটা শব্দ থেকে অনেকগুলো শব্দ তৈরি করার ট্রান্সফরমেশন পদ্ধতি আছে একটা আরবি ব্যাকরণ একটা পদ্ধতি আছে যে একটা শব্দ থেকে আপনি অনেকগুলো শব্দ তৈরি করতে পারবেন আরবিতে এরকম পদ্ধতি আছে এই পদ্ধতিটা যদি সে জানে এবং এই সিলোনেন্সগুলো গর্কলিডিগুলো মনে রাখতে পারে মাজদারগুলো মনে রাখতে পারে ইসিমগুলো মনে রাখতে পারে হরফের ব্যবহারগুলো জানে সে ইনশাআল্লাহ আল্লাহ তালা অল্প সময়ের মধ্যে সত্তর পার্সেন্ট কোরআনের অনুবাদ করতে পারবেন ইনশাআল্লাহ বাকি থার্টি পার্সেন্ট কি হবে সেটা নিয়ে পরে চিন্তা করা যাবে আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি সুরা ফাতিহা এখানে কম বেশি আঠারো থেকে বিশটা শব্দ আছে ঠিক আছে রব আলামিন রহমান রহিম মালিক ইয়ুম দিন শব্দগুলো আছে হয়তো সব মিলিয়ে হবে আঠারো থেকে বিশটা শব্দ সুরা ফাতিহার এই শব্দগুলো কোরআনে রিপিট করা হয়েছে সাত হাজার আটশো বার সাত হাজার আটশো বার মানে সুরা ফাতেহার অর্থ যে জানে সে কোরআনের আটশোটা শব্দ অর্থ জানে কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি কেউ কে আছো উপদেশ গ্রহণকারী কোরআন বোঝা সহজ হাদিস শাস্ত্র কঠিন হাদিস শাস্ত্রের মধ্যে অনেক কঠিন শব্দ থাকে অনেক উঁচু স্তরের ব্যাকরণ থাকে কোরআন সহজ শুধু প্রয়োজন আপনার পরিশ্রম লেগে থাকা আপনার দোয়া আপনার এবং আলেমুল কাছে যাওয়া করা এবং আসা ধারাবাহিকতা বজায় রাখা ইনশাআল্লাহ দুইটা বছর সময় দেন দেখবেন ইনশালা আপনি আল কোরআনের মিনিমাম ষাট থেকে সত্তর পার্সেন্ট বুঝতে পারছেন আমি কিন্তু বলছি না যে আপনি মুফতি হয়ে যাবেন মহাদ্দ হয়ে যাবেন মুফাসের হয়ে যাবেন এটা বলছি না কিন্তু আপনি কেউ কোরআন তেলাওয়াত করলে আপনি তার অর্থটা বুঝতে পারবেন আসুন কোরআনকে সময় দিন রমাদান মাসে প্রথমে তেলাওয়াত করা শিখুন প্রত্যেক হরফে দশটা করে নাকি পাবেন এই যে বললাম আটাত্তর হাজার শব্দ তাহলে অক্ষর কত লাখ আছে আপনি চিন্তা করেন এখন বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখলে যদি আপনি রমাদান মাসে এক খতম দেন কোরআন এমনি তো খতম দিলে আপনার প্রত্যেক হরফে দশটা কি হবে আর রমাদান মাসে খতম দিলে সত্তর থেকে সাতশো গুণ বাড়িয়ে দেওয়া হবে তাহলে একটা খতম দিলে আপনার আমল নামায় কত কোটি নেকি লিখা হবে এটা আপনি চিন্তা করেন তাই রমাজানে যারা কোরআনকে সময় দিতে পারেনি এখনো আমি বলবো তাদের চেয়ে হতভাগা আর কেউ নাই এখন তাদের চেয়ে হতভাগা মানুষ এই পৃথিবীতে কেউ নাই আর তার জন্য আফসোস যে ব্যক্তির বয়স হয়ে গেছে বার্ধক্যে চলে গেছে কিন্তু কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করার সৌভাগ্য হয়ে ওঠে নাই আল্লাহ পাকে আমাদের সবাইকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন আমিন প্রত্যেক মাসে একটা করে খতম দেওয়ার তৌফিক দান করুন প্রত্যেক দিন এক পারা করে পড়ার তৌফিক দান করুন এবং কোরআন অর্থ বোঝার তৌফিক দান করুন আমিন কোরআন তিলাবাত করা শেখার পরে কি করবেন কিছু অংশ হিপস করবেন কিছু অংশ মুখস্থ করবেন যারা পুরো মুখস্থ করে তাদেরকে আমরা বলি হাফেজে কোরআন তাই তো আমরা যারা হাফেজ হতে পারি নাই আমাদের বাচ্চাদেরকে হাফেজ বানানো যায় না আমার ছেলে আমার মেয়ে আপনার ছেলে আপনার মেয়ে হাফেজ হতে পারে না